আসসালামু আলাইকুম।
কি কারণে আসা হয়েছে ভিডিওতে?
কি কারণে আসছে? অভাবের কারণে আসছে। খুব কষ্ট হয়, গার্মেন্টসে চাকরি করি, অল্প টাকা বেতন দেয়, এর জন্য ভিডিওর সামনে আসছি।
হুম হুম বুঝতে পারছি।
আর যদি ভালো মনের মতন মানুষ পাই বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
শিমলা।
শিমলা, সুন্দর নাম।
Hey there.
পরিবারে কে কে আছে Shimla?
Subscribe to my channel.
পরিবারে মা, আমি আর আমার একটা ছোট বোন আছে।
And also press this bell icon.
মা, আপনি, আপনার ছোট বোন, বাবা নেই না?
না,
স্বামী সন্তান নাই?
বিয়ে হয় নাই।
আহা, কই কি, বিয়ে হয় না, এত সুন্দর মানুষ। কি করছেন এতদিন? কাজ কাম
করছি, গার্মেন্টসে চাকরি করি
করেন না করছেন?
করি এখনো।
এখন করেন, সুন্দর কথা। পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি অল্প চলার মতন।
চলার মতো না? গ্রামে বাড়িঘর আছে?
হুম, আছে।
কোন জায়গায়?
কুমিল্লা চান্দিনা দেশের বাড়ি।
কুমিল্লা চান্দিনা।
হুম,
এখন কই থাকেন?
ওখানে হেমায়তপুরে থাকি।
ও, এখানে মা, ভাই, আপনি তিনজনই থাকেন?
মা, ছোট একটা বোন আছে আর আমি, তিনজন।
বোন বোন না? আচ্ছা আচ্ছা। তো কি কারণে আসা হয়েছে ভিডিওতে?
কি কারণে আসছে? অভাবের কারণে আসছি। খুব কষ্ট হয়, গার্মেন্টসে চাকরি করি, অল্প টাকা বেতন দেয়।
হুম হুম গার্মেন্টসে না এখন অনেক টাকা বেতন, আপনি অল্প দেখা।
সবাই বলতেছে, সবার তো আর হয় না।
ছোটোখাটো ফ্যাক্টরি না?
হ্যাঁ, ছোট ফ্যাক্টরিতে কাজ করি,
সাবকন্ট্রাক্টর ফ্যাক্টরি, বুঝতে পারছি।
এর জন্য ভিডিওর সামনে আসছি। আর যদি ভালো মনের মতন মানুষ পাই বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
হুম, আপনার মা কিছু করে?
না, মা কিছু করে না।
বাসায় থাকে না?
হুম,
সুস্থ আছে নাকি অসুস্থ?
সুস্থ, হার্টের সমস্যা, বুকের ব্যথা, কোনো কাজকর্ম করতে পারে না।
ও
আমি সংসারটা চালাই।
আচ্ছা আচ্ছা। তো এখন হলো একটা কি মানুষ দরকার পাশে না?
হুম
পাশে একটা মানুষ দরকার, সাপোর্ট দরকার।
হুম, দরকার। বিয়ে শাদী বসবো, মনের মতন মানুষ যদি পাই।
ও, মনের মতো না হলে বসবেন না?
না, যে আমাকে ভালোবাসবে আমিও তাকে ভালোবাসবো, ভালোবেসে তার সঙ্গেই বিয়ে শাদী করব।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
বলেন আপনি, মুখস্থ নাই নাম্বার।
আমি বলতাম? মুখস্থ নাই না? আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে শিমলাপুর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা বলেন।
নাম্বার হচ্ছে zero one eight one zero eight double three
Zero one eight one zero eight double three two three five
two three five. দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight one zero eight double three two three five.
zero one eight one zero five.
এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা শিমলা আপু, তো আর কিছু বলবেন?
আর কিছু কি আমাকে ফোন দিবেন? কেউ খারাপ কোনো কথাবার্তা বলবেন না, ভালো মনে ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে আপনি ভালো করে কথা বলেন।
এটাই বলার ইচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে কথা বলবো, কেউ খারাপ কথা বললেন না ভাই। যদি ভালো লাগে কথা বলবেন, না হইলে নাই। কেননা খারাপ কোনো কিছু উদ্দেশ্য নিয়ে কেউ ফোন টোন দিয়েন না, সবারই মা বোন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আরেকটা কথা, এই যে কেউ যদি দেখা করতে আসে বা দেখা করতে চায়, ঠিকানা চাইলে দিবেন না? যেখানে আছে এসে দেখে গেল, আপনার মায়ের সাথে কথা বলে গেল, তারপর বিয়ে শাদী, তাই না?
হ্যাঁ, সমস্যা কি, দেবো ঠিকানা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা করতে আসলে ঠিকানা দিয়ে দিন। হ্যাঁ।
আচ্ছা,
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শিমলার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।